সুপ্রিয় শিক্ষার্থী, গত দুই পর্বে আমরা হিসাব বিজ্ঞানের যে বিভিন্ন হিসাব সমীকরণের উপাদানগুলোর প্রভাব দেখিয়ে নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা একটি সৃজনশীল অঙ্ক করার মাধ্যমে এই হিসাব সমীকরণে কীভাবে বিবরণী ছক করতে হয়, হিসাব সমীকরণ দ্বারা বিবরণী ছক এর অঙ্কগুলা কীভাবে করতে হয় তা দেখিয়ে দেব। তো তোমাদের মেইন বইয়ের যে পনেরো পৃষ্ঠা যে অঙ্কটি রয়েছে, এই অঙ্কটির আজ সমাধান দেখাবো। তো এখানে পনেরো পৃষ্ঠার যে অঙ্ক রয়েছে সেটিতে বলা হয়েছে হাসান অ্যান্ড অ্যাসোসিয়েট জানুয়ারি এক দুই হাজার সতেরো তারিখে আইন পেশায় অফিস চালু করে। প্রথম মাসের লেনদেন নিম্নরূপ। তো প্রথমে আমাদের দেখতে হবে যে ব্যবসা প্রতিষ্ঠানটি কোন পণ্য রিলেটেড, অর্থাৎ কোন পণ্যকে উদ্দেশ্য করে ব্যবসা প্রতিষ্ঠানটি চালু রয়েছে। তো এখানে দুই হাজার সতেরো সালে হাসান অ্যান্ড অ্যাসোসিয়েট আইন পেশায় অফিস চালু করেছে। তাহলে তার যে ব্যবসা প্রতিষ্ঠান, এই ব্যবসা প্রতিষ্ঠান হচ্ছে আইনি বিভিন্ন পরামর্শ প্রদান করার মাধ্যমে অর্থ উপার্জন করা। তো প্রথম মাসের লেনদেন সমূহ নিম্নরূপ। তো এটা যে লেনদেন এখানে আমাদের জানুয়ারি এক, দুই, সাত, দশ, পনেরো, বিশ, চব্বিশ ও উনত্রিশ তারিখ লেনদেনগুলো সংগঠিত হয়েছে। তো এই লেনদেনগুলোর আলোকে আমাদেরকে বিবরণী চোখে এগুলো প্রভাব দেখাতে হবে, অর্থাৎ হিসাব সমীকরণের প্রভাব বিবরণী চোখে আমাদের দেখাতে হবে। তো বিবরণী ছক অঙ্কন করতে হলে প্রথমে আমাদেরকে যে বিষয়টি লক্ষ্য করতে হবে যে এখানে যে লেনদেনগুলো রয়েছে, এ লেনদেনগুলো থেকে আমাদের সম্পদ ও দায়গুলো প্রথমে আইডেন্টিফাই করতে হবে। অর্থাৎ যেহেতু হিসাব সমীকরণ বলতে আমরা বুঝে থাকি A equal L plus O E, A equal L plus O E, যেহেতু A equal L plus O E আমরা বুঝে থাকি, তাহলে এ দ্বারা বোঝাচ্ছে অ্যাসেট, এল দ্বারা বোঝাচ্ছে লাইবিলিটিস, আর ও ই দ্বারা বোঝাচ্ছে ওনার্স ইকুইটি। আর ওনার্স ইকুইটিকে চারটি উপাদান প্রভাবিত করে। চারটি উপাদান কি কি? একটি হচ্ছে মূলধন, আর একটি হচ্ছে আয়, তারপর হচ্ছে ব্যয়, এবং আরেকটি হচ্ছে উত্তোলন। এই চারটি জিনিস যেহেতু মূলধন মালিকানা সত্ত্বকে বা ওনার্স ইকুইটি অর্থাৎ মালিকানা সত্ত্বকে প্রভাবিত করে, সেজন্য এ চারটির জন্য আমাদের কোনো কলাম বিবেচনা আমরা করব না। অর্থাৎ এ চারটি যখন কোনো লেনদেনে থাকবে তখন এই সেটি ওই দ্বারা প্রভাবিত হবে। এই জন্য এ চারটির জন্য কোনো কলাম আমরা আইডেন্টিফাই করার প্রয়োজন হবে না। তাহলে আমরা কলাম আইডেন্টিফাই করব এ এবং এল এর জন্য। এ হচ্ছে অ্যাসেট এবং এল হচ্ছে লাইবিলিটিস, অর্থাৎ এ এবং এলগুলা আমরা লেনদেন থেকে খুঁজে খুঁজে বের করব এবং এগুলার জন্য আমাদের কলাম হবে। তো আমরা প্রথমে যে প্রশ্ন দেওয়া থাকবে বিবরণী ছক করার জন্য, প্রথম কাজ হবে আমাদের যে প্রশ্নটি ভালো করে পড়ে সম্পদ এবং এলগুলা আইডেন্টিফাই, অর্থাৎ লাইবিলিটিস দায়গুলো আইডেন্টিফাই করা। যেমন ইন জানুয়ারি এক তারিখে আইন পেশায় পঞ্চাশ হাজার টাকা মূলধন স্বরূপ বিনিয়োগ করা হয়েছে, অর্থাৎ জানুয়ারি এক তারিখে আইন পেশা শুরু করা হয়েছে। তো আইন পেশা শুরু, যে কোনো ব্যবসা প্রতিষ্ঠান শুরু করতে হলে প্রথমে একটা বিনিয়োগের প্রয়োজন হয়, যে বিনিয়োগটি মালিক করে থাকে। তো আমরা জানি যে মালিক ব্যবসা প্রতিষ্ঠানে যা দিবে তা হচ্ছে মূলধন। তাহলে আইন পেশায় পঞ্চাশ হাজার টাকা মূলধন স্বরূপ বিনিয়োগ করা হয়েছে, অর্থাৎ প্রথমে ব্যবসাত আইন পঞ্চাশ হাজার টাকা মালিকে বিনিয়োগ করেছেন। যেহেতু মালিকের টাকাটা দিয়েছেন সেজন্য একটি পক্ষ হচ্ছে মূলধন, একটি পক্ষ কি মূলধন, এবং আরেকটি পক্ষ হচ্ছে মালিকে যেহেতু কি দিয়েছেন, টাকা দিয়েছেন, তাহলে ব্যবসা প্রতিষ্ঠানের নগদ নামক সম্পদ বৃদ্ধি পেয়েছে, এই জন্য আরেকটি হচ্ছে নগদান, আরেকটি হচ্ছে কি নগদান। তাহলে একটি হিসাব আমরা পেলাম মূলধন এবং আরেকটি নগদান। তারপরে জানুয়ারি দুই তারিখ জানুয়ারি মাসের অফিস ভাড়া পরিশোধ করা হয়েছে তিন হাজার টাকা। জানুয়ারি মাসের অফিস ভাড়া পরিশোধ করা হয়েছে, তাইলে ভাড়া পরিশোধ, ভাড়া হচ্ছে প্রতিষ্ঠানের একটি ব্যয়, এবং এই ভাড়াটা কিভাবে দেওয়া হয়েছে নগদে, সেহেতু ভাড়াটা কোন মাধ্যমে দেওয়া হয়েছে নগদে, তাহলে প্রতিষ্ঠান হতে নগদ নামক সম্পদ চলে গেল এবং ভাড়া নামক ব্যয় বৃদ্ধি পেল।
তিন হাজার।
তাহলে যেহেতু ভাড়া হচ্ছে একটি ব্যয়, এজন্য ভাড়ার জন্য কোনো কলাম হবে না, এবং নগদের জন্য যে একটি পক্ষ হচ্ছে নগদান, একটি পক্ষ কি নগদান এবং আরেকটি পক্ষ হচ্ছে ভাড়া। তো ভাড়া হচ্ছে ব্যয় এবং নগদান হচ্ছে সম্পদ। নগদ যেহেতু এখানে লিখে নিয়েছি আর লেখার দরকার নেই, এবং ভাড়া হচ্ছে ব্যয়, ব্যয় মালিকানা সত্ত্বকে প্রভাবিত করে বিধায় ব্যয় লেখার প্রয়োজন নেই। ধারে অফিস যন্ত্রপাতি, জানুয়ারি সাত তারিখ হচ্ছে ধারে অফিস যন্ত্রপাতি ক্রয় করা হলো। ধারে যেহেতু অফিস যন্ত্রপাতি ক্রয় করা হয়েছে, তাইলে একটা অফিস যখন আমরা শুরু করবো তখন অফিসের জন্য কিছু যন্ত্রপাতির প্রয়োজন হয়। তো যন্ত্রপাতি বলতে যেহেতু এটা আইনি ব্যবসা, এই জন্য এখানে কম্পিউটারের প্রয়োজন হবে, তারপর হয়তো রুমের মধ্যে এসি এসির প্রয়োজন হবে, তারপরে বিভিন্ন বৈদ্যুতিক সরঞ্জামের প্রয়োজন হবে। অর্থাৎ একটা ব্যবসার যেহেতু অফিস কক্ষ এটা সাজাইতে গিয়ে যে ধরনের যন্ত্রাংশের প্রয়োজন হয় সেগুলা ক্রয় করেছেন পনেরো হাজার টাকা। তাইলে এই যে যন্ত্রপাতিগুলা, এগুলা হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠানের একটি স্থায়ী সম্পদ, অর্থাৎ যতদিন পর্যন্ত ব্যবসা প্রতিষ্ঠান থাকবে ততদিন পর্যন্ত এই সম্পদগুলো বিদ্যমান থাকবে। তাহলে ধারে অফিস যন্ত্রপাতি যখন ক্রয় করা হলো তখন যন্ত্রপাতি না ক্রয় করা হয়েছে, যখন আমরা পণ্য ক্রয় করব তখন আমরা ক্রয় হিসাব দিব, কিন্তু এখানে যন্ত্রপাতি নামক স্থায়ী সম্পদ যেহেতু ক্রয় করা হয়েছে সেজন্য যন্ত্রপাতির নামে হিসাব হবে। এজন্য একটি পক্ষ হবে যন্ত্রপাতি, এবং এই যন্ত্রপাতিটা কিভাবে আমরা ক্রয় করেছি ধারে, অর্থাৎ যন্ত্রপাতি আমরা নিয়ে এসেছি কিন্তু তাকে এখনো টাকা প্রদান করি নাই, যেহেতু টাকা প্রদান করি নাই সেহেতু আমরা দায়বদ্ধ, কার নিকট দায়বদ্ধ, যার নিকট থেকে যন্ত্রপাতিটি ক্রয় করেছি। তাহলে প্রতিষ্ঠানের কি বেড়েছে, দায় বেড়েছে। একদিকে যন্ত্রপাতি নামক সম্পদ বৃদ্ধি পেয়েছে আর একদিকে দায় বৃদ্ধি পেয়েছে, যতক্ষণ তো আমরা তার টাকা দিচ্ছি না। তাহলে যেহেতু টাকা আমাদের দিতে হবে সেজন্য এটা হচ্ছে প্রদেয় হিসাব। কি হিসাব? প্রদেয় হিসাব। তাহলে এখানে একটি পক্ষ হচ্ছে সম্পদ এবং একটি পক্ষ হচ্ছে দায়, তাহলে এই দুইটির জন্য কলাম হবে, একটি হবে যন্ত্রপাতি এবং একটি হবে প্রদেয় হিসাব।
তারপর হচ্ছে মক্কেলদের নগদে আইনি সেবা দেওয়া হলো। যেহেতু প্রথমে আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের ধরন বুঝতে হবে, অর্থাৎ এই ব্যবসা যেহেতু আইনি ব্যবসা, এই জন্য এখানে কোনো প্রোডাক্ট ক্রয় বিক্রয় করা হবে না, এখানে আইনি পরামর্শ দেওয়া হবে, পরামর্শের বিনিময়ে অর্থ প্রাপ্তি ঘটবে। তাহলে যদি পণ্য ক্রয় বিক্রয় না করে কোনো ধরনের পরামর্শ অর্থাৎ কনসালটেশন করা হয়, তখন সেটাকে আমরা সেবা বিবেচনা করব। যখন আমরা পণ্য ক্রয় বিক্রয় করবো তখন আমরা ক্রয় হিসাব লিখব, আর যখন কাউকে পরামর্শ দেওয়ার বিনিময়ে অর্থ উপার্জন করবো তখন আমরা সেটিকে সেবা আয় বিবেচনা করবো, সেবা আয়। তাহলে এটি ব্যবসার ধরনটা হচ্ছে যেহেতু আইনি ব্যবসা, এজন্য আইনি পরামর্শের মাধ্যমে টাকা উপার্জন হবে, সেজন্য আমরা বিক্রয় না লিখে কি লিখবো? সেবা আয়, অর্থাৎ সেবা দেওয়ার বিনিময়ে আমরা অর্থ প্রাপ্তি ঘটে। তাইলে মক্কেল বলতে বোঝাচ্ছে এখানে যারা আইনি সেবার জন্য আসবে, অর্থাৎ আসামি যারা, তাদেরকে মক্কেল বোঝানো হচ্ছে। অর্থাৎ তান যে ব্যবসা প্রতিষ্ঠানে ব্যবসা প্রতিষ্ঠানের মেইন যে ক্রেতা, ক্রেতা হচ্ছে এই ধরনের যারা আসামি রয়েছে তাদেরকে বিভিন্ন ধরনের আইনি পরামর্শ দেওয়ার মাধ্যমে অর্থ উপার্জন করবেন। এজন্য মক্কেল বলতে বোঝাচ্ছে আসামি যারা। তো মক্কেলদের নগদে আইনি সেবা দেওয়া হলো, অর্থাৎ জানুয়ারির দশ তারিখ নগদে যেহেতু আইনি সেবা দেওয়া হয়েছে সেজন্য সেবা দেওয়ার বিনিময়ে কি পেয়েছেন? নগদ টাকা। তো একদিকে এখানে নগদ নামক সম্পদ বেড়েছে, এবং এই নগদ নামক সম্পদ কোন কারণে বেড়েছে? সেবা দেওয়ার কারণে। তাইলে যদি এটা পণ্য উৎপাদন, পণ্য ক্রয় বিক্রয় হইতো তাহলে পণ্য বিক্রয় করলে টাকা পাইলানে, আর এখানে যেহেতু পণ্য নাই, এটা পরামর্শ দিলা, এই জন্য সেবা দেওয়ার বিনিময়ে কিতা বাড়া? নগদ টাকা বাড়া। তাইলে আরেকটা পক্ষ হচ্ছে সেবা আয়, আরেকটি পক্ষ কি? সেবা আয়। এটা আমাদের প্রথমে ডাক পড়ে বুঝতে হবে যে ব্যবসা প্রতিষ্ঠান কোন ধরনের ব্যবসা প্রতিষ্ঠান এটা। তাইলে নগদ যেহেতু আমরা এখানে সম্পদ লিখে নিয়েছি, আর সেবা আয় হচ্ছে একটা আয়, আয় এবং ব্যয় মূলধন মালিকানা সত্ত্বকে যেহেতু প্রভাবিত করে সেজন্য আয় এবং ব্যয়ের জন্য কোনো নাম হবে না। তারপর অফিস কর্মচারীর বেতন পরিশোধ করা হলো। অফিস কর্মচারীর বেতন পরিশোধ করা হয়েছে, এখানে বেতন যেহেতু পরিশোধ করা হয়েছে নগদ নামক সম্পদ কমেছে, একটি পক্ষ হচ্ছে নগদ, এবং এই নগদ টাকাটা কোন কারণে প্রতিষ্ঠান থেকে চলে গেল? বেতন পরিশোধ করা। তাহলে বেতন হচ্ছে প্রতিষ্ঠানের একটা কিটা ব্যয়, বেতন হচ্ছে প্রতিষ্ঠানের একটা ব্যয়। তে নগদ নামক সম্পদ আমরা এখানে লিখে নিয়েছি, আর বেতন যেহেতু ব্যয়, বেতন মালিকানা সত্ত্বকে প্রভাবিত করবে। তারপরে ব্যাংক থেকে ঋণ নেওয়া হলো, জানুয়ারি বিশ তারিখ ব্যাংক থেকে ঋণ নেওয়া হলো বিশ হাজার টাকা। ব্যাংক থেকে যখন ঋণ নেওয়া হলো তখন ব্যবসা প্রতিষ্ঠানে কি বাড়লো? নগদ নামক সম্পদ বেড়েছে। একদিকে নগদ নামক যেহেতু ব্যাংক থেকে আমরা টাকা নিয়েছি, এই টাকাটা ব্যবসার ক্যাশে এসেছে, সেজন্য একদিকে নগদ নামক সম্পদ বৃদ্ধি পেয়েছে, আর একদিকে যেহেতু ব্যাংক থেকে ঋণ এনেছি, যতক্ষণ আমরা ঋণ পরিশোধ করছি না তত আমরা ব্যাংকের নিকট দায়বদ্ধ, তাহলে ব্যাংক ঋণ নামক দায় বৃদ্ধি পেয়েছে। একদিকে নগদ নামক সম্পদ বৃদ্ধি পেয়েছে, আর একদিকে ব্যাংক ঋণ নামক দায় বৃদ্ধি পেয়েছে। তাহলে এখানে নগদ রয়েছে আর ব্যাংক ঋণ যেহেতু একটা দায়, দায়ের জন্য আমাদের কলাম হবে, তাইলে ব্যাংক ঋণ হিসাব, ব্যাংক ঋণ হিসাব। তারপরে চব্বিশ তারিখ বলছে মক্কেলদের ধারে আইনি সেবা দেওয়া হলো সাত হাজার টাকা। তাইলে মক্কেলদের যখন ধারে আইনি সেবা দেওয়া হইল, তাইলে একদিকে ধারে যখন আমরা কাউকে কোনো সেবা প্রদান করব, আমরা সেবা দিয়ে দিয়েছি কিন্তু কোনো টাকা পাইনি, তাইলে আমরা টাকা পাবো। এখানে এটা কে বলে প্রাপ্য হিসাব। কি হিসাব? প্রাপ্য হিসাব। অর্থাৎ যাকে আমরা সেবা দিয়েছি তার নিকট আমরা টাকা পাবো এবং সে হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের একটা সম্পদ, সে হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের একটা সম্পদ। তাহলে মক্কেলদের যখন আমরা নগদে আইনি সেবা দিলাম, ধারে আইনি সেবা দিলাম, তখন আমাদের একটি পক্ষ হচ্ছে প্রাপ্য হিসাব, একটি পক্ষ প্রাপ্য হিসাব। এবং এই প্রাপ্য হিসাব কীভাবে সৃষ্টি হয়েছে? সেবা দেওয়ার কারণে। তাইলে সেবা আয়, আর একটা পক্ষ হচ্ছে সেবা আয়। আর যেহেতু সেবা আয় হচ্ছে একটা আয়, সেই জন্য এটার জন্য কোনো কলাম হবে না। আর প্রাপ্য হিসাব যেহেতু সম্পদ, এই জন্য প্রাপ্য হিসাবের জন্য আর একটি কলাম হবে। তারপর বলেছে বাকিতে কৃত যন্ত্রপাতির মূল্য পরিশোধ। অর্থাৎ আমরা সাত তারিখ ধারে অফিস যন্ত্রপাতি ক্রয় করেছিলাম পনেরো হাজার টাকা, উনত্রিশ তারিখ গিয়ে আমরা এখানে দশ হাজার টাকা পরিশোধ করেছি। তাইলে বাকিতে যখন আমরা যন্ত্রপাতি ক্রয় করেছিলাম তখন আমাদের দুইটি পক্ষ আছিল। একটি হচ্ছিল যন্ত্রপাতি হিসাবে, একটা হচ্ছে প্রদেয় হিসাব, যেহেতু বাকিতে ক্রয় করেছি। এবার আমরা কি করলাম যে দশ হাজার টাকার যন্ত্র যখন মূল্য পরিশোধ করলাম তখন আমাদের প্রদেয় নামক দায় কমেছে। প্রদেয় নামক কি কমেছে? দায়। তো একটা পক্ষ হচ্ছে প্রদেয়, অর্থাৎ যখন আমরা বাকিতে কৃত কোনো জিনিসের মূল্য পরিশোধ করতে থাকবো, অর্থাৎ বাকিতে আমরা কিনেছিলাম পনেরো হাজার টাকা, এর মধ্যে আমরা দশ হাজার টাকা পরিশোধ করে লিছি, তাইলে এখন আমরা আমাদের দায় কতটুকু? এখন আমাদের দায় হচ্ছে পাঁচ হাজার টাকা। অর্থাৎ আমাদের যন্ত্রপাতি আমরা ক্রয় করেছিলাম বাকিতে পনেরো হাজার টাকা, এর মধ্যে আমরা উনত্রিশ তারিখ দশ হাজার টাকা পরিশোধ করে দিয়েছি, তাইলে এখন বর্তমানে আমাদের দায় কত রয়েছে? পাঁচ হাজার টাকা। তাইলে এই যে পরিশোধ করার কারণে প্রদেয় নামক দায় কমেছে আর নগদ নামক সম্পদ কমেছে, যেহেতু নগদ টাকা দিয়ে পরিশোধ হয়েছে নগদ নামক সম্পদ কমেছে। এখানে প্রদেয়, এখানে প্রদেয় রয়েছে, নগদ নগদ রয়েছে। এবার এভাবে আমরা প্রতিটি লেনদেন প্রথমে পড়ে নিব এবং পড়ে নিয়ে সম্পদ এবং দায়গুলো আইডেন্টিফাই করব, কারণ সম্পদ এবং দায় ভিত্তিতে আমাদের বিবরণী ছকের কলামটি বা ছকটি অঙ্কন করতে হয়। এর জন্য প্রথমে আমরা যে প্রশ্ন দেওয়া থাকবে এবং যে যে লেনদেন কে নিয়ে আমাদের বিবরণী ছক করার কথা বলবে সেই লেনদেনগুলো পরে আমরা সম্পদ এবং দায় এভাবে আইডেন্টিফাই করে নিব। এখন দেখো এখানে সম্পদ কয়টি রয়েছে? নগদ হচ্ছে একটি সম্পদ, যন্ত্রপাতি একটি সম্পদ, প্রাপ্য হিসাব একটি সম্পদ। তাইলে সম্পদ রয়েছে আমাদের তিনটি, সম্পদ কয়টি রয়েছে? তিনটি। তারপর প্রদেয় হিসাব হচ্ছে একটি দায়, ব্যাংক ঋণ হচ্ছে একটি দায়, আর মূলধনকে আমরা মালিকানা সত্ত্ব বিবেচনা করি। তাইলে একটি, দুইটি, তিনটি। তাইলে দায়ের দিকে রয়েছে কয়টি? তিনটি। অর্থাৎ এই যে আমরা সমীকরণ, সমীকরণে A equal L plus O E, A plus O E দ্বারা বোঝায় এই যে সম্পদের দিকে রয়েছে তিনটি এবং এল প্লাস ওইয়ের দিকে রয়েছে কয়টি? তিনটি। এই কলামগুলো প্রশ্নবোধে চেঞ্জ হতে পারে। যেমন এই অঙ্কের বেলা সম্পদের কলাম আমরা পেয়েছি তিনটি, অন্য অঙ্কের বেলা হতে পারে ষাটটি, অন্য অঙ্কের বেলা হতে পারে দুইটি। আবার এদিকে পেয়েছি এল প্লাস ওই তিনটি, এদিকে দুইটিও থাকতে পারে। এই জন্য প্রথমে আমাদের যে ডাক দেওয়া থাকবে এই ডাকটি পরে আইডেন্টিফাই করতে হবে কতগুলা সম্পদ এবং কতগুলা দায় রয়েছে, এবং এগুলা যখন আমরা আইডেন্টিফাই করতাম পারবো তখন গিয়ে আমরা চকটা অতি সহজে আঁকতাম পারবো। আশা করি সবাই বুঝছো। আর যখন অঙ্ক আমরা কর্ম বীর্যগুলা দেখে তখন আমাদের সামনে বই এবং খাতা কলম অবশ্যই থাকতে হবে, কারণ হিসাব বিজ্ঞানের যে অঙ্কগুলা আমাদের ডাকটি ভালো করে বুঝতে হবে। অর্থাৎ আমি যদি ডাক ভালো করে না বুঝি তাহলে কিন্তু এই অঙ্কগুলো আমি বুঝতে পারবো না। আর গত দুইটি ভিডিও আমি যে কনসেপ্টগুলো বুঝিয়ে দিচ্ছি এই ভিডিওগুলো দেখা ভালো করে আমাদের কনসেপ্ট সম্বন্ধে হিসাব বিজ্ঞানের বিভিন্ন যে উপাদানগুলো রয়েছে, বিভিন্ন হিসাব রয়েছে, এই হিসাবগুলো সম্বন্ধে আমাদের একটা পূর্ণাঙ্গ কনসেপ্ট বা পূর্ণাঙ্গ ধারণা অর্জন করতে হবে। তবেই আমরা এই যে বিবরণী সহ অন্যান্য অঙ্কগুলো অতি সহজে আইডেন্টিফাই করতে পারবো বা অতি সহজে সমাধান করতে পারবো। তো প্রথম কাজ হচ্ছে আমাদের এভাবে লেনদেন হতে সম্পদ এবং দায়গুলো আইডেন্টিফাই করা। এখন এই সম্পদ এবং দায়ের ভিত্তিতে আমরা বিবরণী ছক অঙ্কন করবো। তাহলে সম্পদের কলাম হচ্ছে তিনটি, তিনটি হচ্ছে নগদান, যন্ত্রপাতি, প্রাপ্য হিসাব এবং দায়ের প্লাস ওয়ের কলাম হচ্ছে তিনটি, ব্যাংক ঋণ, প্রদেয় এবং মূলধন। এবার আমরা বিবরণী ছকটি এঁকে নিব। বিবরণী ছকের এখানে লক্ষ্য করো কোন কলামগুলো আমাদের নির্ধারিত কলাম। নির্ধারিত কলাম হচ্ছে তারিখ, উদ্বৃত্ত। তারিখ এবং উদ্বৃত্ত প্রতিটি অঙ্কে বসবে। তারপরে এই যে সম্পদ সমূহ, এই সম্পদ সমূহের কলামও শুধুমাত্র চেঞ্জ হবে। চেঞ্জটা কি? এখানে আমরা যে লেনদেন পড়েছি, লেনদেন থেকে তিনটি সম্পদ পেয়েছি, নগদ, যন্ত্রপাতি, প্রাপ্য হিসাব। কিন্তু অন্য অঙ্ক যখন আমরা সলভ করবো তখন সেখানে দুইটি সম্পদ থাকতে পারে, চারটিও থাকতে পারে, পাঁচটিও থাকতে পারে। এর জন্য প্রথম কাজ হচ্ছে আমাদের সম্পদগুলো আইডেন্টিফাই করা। তাহলে সম্পদের এই যে কলামগুলা, এই কলামগুলা পরিবর্তন হতে পারে, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি হতে পারে। এই যে সমান সমানের গড়টি আমাদের নির্ধারিত থাকবে। দায়, দায়ের কলামও চেঞ্জ হতে পারে। অর্থাৎ এখানে এই প্রশ্নে আমরা দুইটি দায় পেয়েছি, প্রদেয় হিসাব এবং ব্যাংক ঋণ। অন্য অঙ্কের বেলা আমরা একটিও পেতে পারি, অথবা কোনো অঙ্ক নাও পেতে পারি, অথবা কোনো অঙ্ক তিনটিও পেতে পারি। এই জন্য দায়গুলো আমাদের আইডেন্টিফাই করতে হবে। তারপরে এই যে প্লাস, এই প্লাসটি আমাদের ঠিক রয়েছে। তারপরে মালিকানা সত্ত্ব, এটা প্রতিটা অঙ্কে থাকবে এবং মন্তব্য, এই হচ্ছে গড়। তাহলে এভাবে আমরা যখন প্রশ্ন পড়ে এ এবং এলগুলো আইডেন্টিফাই আগে করে নিব, সেজন্য আমাদের এই অঙ্ক ছকটা আঁকতে আমাদের সুবিধা হবে। তো এখানে লক্ষ্য করো যে এই যে হিসাব সমীকরণের আসান অ্যান্ড অ্যাসোসিয়েটের বিবরণী ছক, এখানে A equal L plus Y এই সমীকরণটি প্রভাবিত হচ্ছে। যেমন এই যে সম্পদ সমূহ দ্বারা এ বোঝাচ্ছে এবং এই এই যে সমান চিহ্ন, এই সমান চিহ্নটা এখানে রয়েছে। তারপরে এল, এল দ্বারা বোঝাচ্ছে দায়, তারপরে এই যে প্লাস রয়েছে, এই প্লাসটি এখানে রয়েছে এবং ওই দ্বারা বোঝাচ্ছে মালিকানা সত্ত্ব। তাহলে এই হিসাব সমীকরণ লেনদেনের ওপর হিসাব সমীকরণের প্রভাব আমরা এই চকের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তো প্রথম যে লেনদেন সেটি হচ্ছে দুই হাজার সতেরো জানুয়ারি এক। এখানে আমরা তারিখ দেব দুই হাজার সতেরো জানুয়ারি এক।
আইন পেশায় পঞ্চাশ হাজার টাকা মূলধন স্বরূপ বিনিয়োগ করা হলো। আইন পেশায় পঞ্চাশ হাজার টাকা যেহেতু মূলধন স্বরূপ বিনিয়োগ করা হয়েছে, সেজন্য ব্যবসা প্রতিষ্ঠানে আমাদের নগদ টাকা বৃদ্ধি পেয়েছে, এই জন্য পঞ্চাশ হাজার টাকা বসবে এখানে নগদের ঘরে, নগদের ঘরে বসবে পঞ্চাশ হাজার টাকা। আর যেহেতু এটা মূলধন স্বরূপ বিনিয়োগ করা হয়েছে, সেজন্য মালিকানা সত্ত্বকে চারটা জিনিসে প্রভাবিত করে, মূলধন এবং আয় দ্বারা মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায় এবং ব্যয় এবং উত্তোলন দ্বারা মালিকানা সত্ত্ব হ্রাস পায়। যেহেতু এটা মূলধন স্বরূপ আনা হয়েছে, সেজন্য মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে, এই জন্য মালিকানা সত্ত্বের ঘরে আমরা পঞ্চাশ হাজার টাকা লিখব এবং মন্তব্য করে লিখব মূলধন আনয়ন, মূলধন আনয়ন, মূলধন আনয়ন এটা লিখব। এভাবে আমরা প্রথম লেনদেনটি লেখার পর আমরা এদিকে আন্ডারলাইন করে নিব, এই যে আন্ডারলাইন করে আমরা এই যে উদ্বৃত্তগুলো নিচে নামাবো। এখানে পঞ্চাশ হাজার টাকা নগদের করে এইটা লিখবো, তারপরে এই যে পঞ্চাশ হাজার টাকা এখানে লিখবো এবং এই উদ্বৃত্তটা এখান থেকে লেখা শুরু হবে, এই উদ্বৃত্ত। তারপর দেখো যে জানুয়ারি দুই তারিখ, জানুয়ারি দুই তারিখ কি বলেছে? জানুয়ারি দুই তারিখ যে জানুয়ারি মাসের অফিস ভাড়া পরিশোধ করা হলো। জানুয়ারি মাসের অফিস ভাড়া যেহেতু পরিশোধ করা হয়েছে, এখানে নগদ নামক সম্পদ আমাদের হ্রাস পেয়েছে, তাইলে আমরা তিন হাজার টাকা নগদ থেকে কী করবো? মাইনাস করবো। মাইনাস যখন আমরা করবো তখন এই যে ব্র্যাকেটটা ইউজ করবো, এই ব্র্যাকেট দ্বারা আমাদের বোঝায় যে এই মানটি ঋণাত্মক মান। তাইলে তিন হাজার টাকা আমরা কি করবো? নগদ থেকে মাইনাস করবো এবং ভাড়া হচ্ছে একটি ব্যয়, যেহেতু ব্যয় বাড়া এই জন্য মালিকানা সত্ত্ব থেকে আমাদের তিন হাজার টাকা কী হবে? মাইনাস হবে। এবং আমরা এই যে মন্তব্য করে লিখবো ব্যয়, কি লিখবো? ব্যয়। তারপর এই আমরা আন্ডারলাইন করব। তারপর এই যে এগুলা মাইনাস হলে যেমন পঞ্চাশ হাজার টাকা যখন আমাদের তিন হাজার টাকা চলে যাবে তখন আমরা লিখবো সাতচল্লিশ হাজার টাকা এবং এখানে কি বসাবো? সাতচল্লিশ হাজার টাকা। তারপর এই যে উদ্বৃত্তর করে আমরা উদ্বৃত্ত লিখবো। তারপর হচ্ছে সাত তারিখ, সাত তারিখ কি বলেছে? সাত তারিখ বলেছে যে ধারে অফিস যন্ত্রপাতি ক্রয় করা হলো। ধারে অফিস যন্ত্রপাতি যেহেতু ক্রয় করা হয়েছে, তাইলে এখানে যন্ত্রপাতি নামক সম্পদ বৃদ্ধি পেয়েছে, যন্ত্রপাতি নামক সম্পদ বৃদ্ধি পেয়েছে। তাহলে যন্ত্রপাতির গড়ে আমরা কি বসাবো? পনেরো হাজার টাকা বসাবো। এবং যেহেতু এই যন্ত্রপাতিটি ধারে ক্রয় করা হয়েছে সেজন্য আমাদের প্রদেয় নামক দায় বৃদ্ধি পেয়েছে, প্রদেয় নামক দায় বৃদ্ধি পেয়েছে, তাহলে এই প্রদেয়ের গড়ে আমরা পনেরো হাজার বসাবো। এবং এই যে মন্তব্যের গড়ে সম্পদ এবং দায়ের জন্য কোনো মন্তব্য হবে না, শুধুমাত্র আয় এবং ব্যয়ের জন্য আমরা কি দেব? মন্তব্য দেব। তাইলে এখানে আমরা লিখতে পারি এখানে সাতচল্লিশ হাজার, তারপরে পনেরো হাজার, তারপর এখানে বসবে পনেরো হাজার, তারপর এই যে সাতচল্লিশ হাজার টাকা। এবার কত তারিখ? দশ তারিখ। দশ তারিখ কি বলেছে? দশ তারিখ বলেছে মক্কেলদের নগদে আইনি সেবা দেওয়া হলো। মক্কেলদের যেহেতু নগদে আইনি সেবা দেওয়া হয়েছে সেজন্য আমাদের নগদ নামক সম্পদ কি হয়েছে? বৃদ্ধি পেয়েছে। তাহলে মক্কেলদের নগদে আইনি সেবা দেওয়া হয়েছে ছয় হাজার টাকা, এজন্য নগদ নামক সম্পদ যেহেতু বৃদ্ধি পেয়েছে এজন্য নগদের করে আমরা কত বসাবো? ছয় হাজার বসাবো। এবং এই ছয় হাজার টাকা কীভাবে আমাদের অর্জিত হয়েছে? এটি আমাদের যেন যেহেতু মক্কেলদের আইনি সেবা দেওয়ার মাধ্যমে ছয় হাজার আমরা পেয়েছি। এজন্য মালিকানা সত্ত্ব নামক আমাদের মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে। কি পেয়েছে? যেহেতু এখানে আয়, আয় হলে মালিকানা সত্ত্ব কী পায়? বৃদ্ধি পায়, এ কারণে এখানে ছয় হাজার বসাবো এবং এখানে লিখবো আমরা কি? আয়। আবার দেখো মক্কেলদের নগদে আইনি সেবা দেওয়া হয়েছে, এজন্য আমাদের নগদ নামক সম্পদ বৃদ্ধি হয়েছে, এজন্য নগদের করলে আমরা ছয় হাজার টাকা প্লাস করবো এবং যেহেতু এটা আয় হয়েছে এই জন্য মালিকানা সত্ত্বের করে ছয় হাজার টাকা কী হবে? প্লাস হবে। তাইলে আমরা এভাবে আন্ডারলাইন করব। তারপর এখানে সাতচল্লিশ আট ছয় হবে তিপ্পান্ন হাজার, তারপর পনেরো হাজার, আবার পনেরো হাজার, তারপর তিপ্পান্ন। আর এখানে যেহেতু এই যে এটা এখানে আমরা সমান চিহ্ন ব্যবহার করব, তারপর এখানে প্লাস চিহ্ন ব্যবহার করব। সব সময় আমরা একটা জিনিস লক্ষ্য করবো অঙ্ক করার সময় যে এই যে সমান রয়েছে, সমানের এদিকে হিসাব করে আমাদের যত টাকা হবে এদিকেও তত টাকা হবে, অর্থাৎ দুই দিক আমাদের কী হবে? সমান হবে। এদিকের যোগফল এবং এদিকের যোগফল কী হবে? সমান হবে। যখন দেখবা যে এই দুইটা দিকের যোগফলগত কোনো মিল নেই, তখন বুঝবা তোমার যে কোনো একটা জায়গায় লেনদেন বসা থেকে কী হয়েছে? ভুল হয়েছে। এজন্য আমরা যে প্রত্যেকটা লেনদেন যখন বসাবো তখন দুই দিকের সমান হচ্ছে কিনা এটা আমরা লক্ষ্য করব। তারপর দেখো পনেরো তারিখ কইছে অফিস কর্মচারীর বেতন পরিশোধ। অফিস কর্মচারীর বেতন পরিশোধ, তাহলে অফিস কর্মচারীর যখন বেতন পরিশোধ করা হলো তখন আমাদের কাছ থেকে কি ব্যবসা প্রতিষ্ঠানকে কী গেল? নগদ টাকা গেল। নগদ টাকা যেহেতু গেছে তাহলে অফিস কর্মচারীর বেতন পরিশোধ হয়েছে দুই হাজার টাকা। এই যে ব্র্যাকেট ইউজ করে আমরা কী লিখবো? দুই হাজার টাকা লিখবো। আর এই যে অফিস কর্মচারীর বেতনটা পরিশোধ করা হলো, নগদ টাকা আমাদের গেছে এবং বেতন একটা কি ব্যয়, ব্যয় যেহেতু বৃদ্ধি পেয়েছে এই জন্য মালিকানা সত্ত্ব আমাদের কীভাবে হ্রাস পাবে এবং এখানে আমরা লিখবো ব্যয়। কী লিখবো? ব্যয়। এবার আমরা এই যে আন্ডারলাইন করে নিব। তারপর এখানে লিখবো যে একান্ন হাজার, তারপরে পনেরো হাজার, তারপরে আবার পনেরো হাজার, তারপরে আবার একান্ন হাজার। আর এখানে আমরা এখানে বসাবো উদ্বৃত্ত, এখানে উদ্বৃত্ত বসবে। আচ্ছা, তারপর দেখো বিশ তারিখ বলেছে ব্যাংক থেকে ঋণ নেওয়া হলো বিশ হাজার টাকা, ব্যাংক থেকে ঋণ নেওয়া হলো। এবার লক্ষ্য করো ব্যাংক থেকে যখন আমরা ঋণ নিয়েছি তখন ব্যবসা প্রতিষ্ঠানে কি বৃদ্ধি পেয়েছে? নগদ টাকা বৃদ্ধি পেয়েছে। তাইলে নগদের ঘরে বিশ হাজার টাকা কী হবে? প্লাস হবে। আর যেহেতু ব্যাংক ঋণ আমাদের একটা দায়, ব্যাংকে থেকে ঋণ নিয়েছি, ব্যাংক ঋণ আমাদের একটা দায়, ব্যাংক ঋণের নির্ধারিত কলাম রয়েছে, এই জন্য ব্যাংক ঋণের কলামে আমরা কি লিখবো? বিশ হাজার টাকা লিখবো। এই শেষ ব্যাংক ঋণের কাজ। এখন আমরা এখানে বসাবো কি যে একাত্তর হাজার, তারপর পনেরো হাজার, তারপর আবার পনেরো হাজার, আবার বিশ হাজার, আবার একান্ন হাজার, এই বসালাম। এখানে প্লাস ব্যবহার করব, এখানে সমান ব্যবহার করব, এখানে উদ্বৃত্ত। তারপর চব্বিশ তারিখ বলেছে কি যে মক্কেলদের মক্কেলদের ধারে আইনি সেবা দেওয়া হলো। মক্কেলদের ধারে আইনি সেবা দেওয়া হয়েছে। ধারে যখন আইনি সেবা দেবো তখন আমরা মক্কেলের কাছে টাকা পাবো। যদি আমরা টাকা পাই তাহলে প্রাপ্য হিসাব, তাহলে মক্কেলদের ধারে আইনি সেবা দেওয়া হয়েছে সাত হাজার টাকা, তাহলে প্রাপ্য হিসাবের ঘরে আমরা কী বসাবো? সাত হাজার বসাবো। এবং এই যে প্রাপ্য হিসাব কীভাবে তৈরি হয়েছে? সেবা দেওয়ার কারণে। এই জন্য সেবা যেহেতু একটা আয়, আয় বৃদ্ধি পেয়েছে, আয় বৃদ্ধি পেলে মালিকানা সত্ত্ব কী পায়? বৃদ্ধি পায়। এই জন্য মালিকানা সত্ত্বের ঘরে আমরা সাত হাজার টাকা প্লাস করবো এবং এখানে কী লিখবো? আয় লিখবো। কী লিখবো? আয়। এভাবে আমরা এটা আন্ডারলাইন করে লিখবো। এখানে একাত্তর হাজার, তারপর পনেরো হাজার, তারপর সাত হাজার, তারপর আবার পনেরো হাজার, বিশ হাজার এবং আটান্ন হাজার, এই লিখলাম। এবার দেখো এক সর্বশেষ লেনদেনটি আমাদের কি বলেছে? সর্বশেষ লেনদেন বলেছে যে বাকিতে কৃত যন্ত্রপাতির মূল্য, এটা উনত্রিশ তারিখ, উনত্রিশ তারিখ বলেছে বাকিতে কৃত যন্ত্রপাতির মূল্য পরিশোধ করা হয়েছে। তো বাকিতে কৃত যন্ত্রপাতির যখন মূল্য পরিশোধ করা হলো দশ হাজার টাকা, তখন আমাদের নগদ নামক সম্পদ হ্রাস পেয়েছে। তাহলে আমরা এই যে একাত্তর হাজার আছে, এখান থেকে আমরা দশ হাজার টাকা কী করবো? মাইনাস করবো, যেহেতু আমরা নগদ টাকা চলে গিয়েছে। এবং যেহেতু আমাদের যে যন্ত্রপাতি যখন আমরা বাকিতে ক্রয় করেছিলাম তখন আমাদের দায় হয়েছিল পনেরো হাজার, দায় হয়েছিল পনেরো হাজার। এবার আমরা পনেরো হাজার হতে দশ হাজার টাকা যেহেতু পরিশোধ করছি, এই জন্য আমাদের দায়টাও কী হয়েছে? হ্রাস পেয়েছে। এই জন্য প্রদেয় থেকে আমরা দশ হাজার কী করবো? মাইনাস করবো। এই মাইনাস প্রদেয় দশ হাজার। এই আমাদের প্রত্যেকটা লেনদেন এভাবে আমরা হ্রাস বৃদ্ধিটা, অর্থাৎ বৃদ্ধি পেলে আমরা প্লাস করেছি এবং হ্রাস পেলে আমরা কী হয়েছি? মাইনাস করেছি। এবং এখানে হবে একষট্টি হাজার এবং এখানে হবে পনেরো হাজার, তারপর সাত হাজার, তারপর এখানে হবে পাঁচ হাজার, তারপর বিশ হাজার, তারপর আটান্ন হাজার। এবার দেখো এই যে আমাদের যন্ত্রপাতি যখন আমরা ক্রয় করেছিলাম তখন আমাদের পনেরো হাজার টাকা দায় আছিল, এখন আমরা দশ হাজার টাকা পরিশোধ করার মাধ্যমে সর্বশেষ দায় আমাদের কত রয়েছে? পাঁচ হাজার রয়েছে। এভাবে আমরা এখানে উদ্বৃত্ত ব্যবহার করব, তারপর এখানে উদ্বৃত্ত ব্যবহার করব। এভাবে আমরা এই দিলাম টান দেওয়ার পর এখন এগুলো এই যে তিনটা রয়েছে সম্পদের করে আমাদের কয়টি কলাম রয়েছে? তিনটি কলাম। এই তিনটি কলাম আমরা যোগ করবো, অর্থাৎ একষট্টি হাজার, পনেরো হাজার এবং সাত হাজার। এই তিনটি কলাম যখন আমরা যোগ করব, যোগ করে আমাদের যোগফল দাঁড়াবে তিরাশি হাজার। কত হাজার দাঁড়াবে? তিরাশি হাজার। এখানে হবে তিরাশি হাজার। আর তিরাশি হাজার লেখার পর আমরা এখানে আন্ডারলাইন করব। তারপরে এই যে তিনটি রয়েছে, এই যে দুইটি রয়েছে, এই দুইটি এবং এই যে এখানে প্লাস ব্যবহার করব। এই এদিকে আমাদের দায় প্লাস মালিকানা সত্ত্ব, অর্থাৎ দায় দায়ের ঘর আছে দুইটা, মালিকানা সত্ত্বর ঘর একটা রয়েছে। এই তিনটা ঘর যোগ করে পাঁচ হাজার, বিশ হাজার, আটান্ন হাজার যোগ করে আমাদের রেজাল্ট আসবে কি? তিরাশি হাজার আসবে। কত আসবে? তিরাশি হাজার। এখানে আমরা তিরাশি। যখন আমাদের এই দুইটি দিক মিলে যাবে তখন আমরা বুঝবো যে আমাদের অঙ্কটি কী হয়েছে? সঠিক হয়েছে। আর যখন আমাদের দুই দিক মিলবে না তখন আমরা বুঝে নেব যে আমাদের অঙ্কের মধ্যে লেনদেন কোনো কোনো একটা লেনদেন বসাতে গিয়ে আমাদের ভুল হয়েছে। এজন্য আমরা প্রতিটা লেনদেন বসাবো সময় লক্ষ্য করবো যে দুই দিকে টাকার পরিমাণ যাতে সমান হয়, এবং এখানে আমরা মোট ব্যবহার করব। এই তাইলে দেখো এই হচ্ছে এই যে সমীকরণ, হিসাব সমীকরণ হচ্ছে A equal L plus O E, অর্থাৎ এ যতটুকু থাকবে এল প্লাস ও এর পরিমাণও ততটুকু থাকবো, যেহেতু মাঝখানেও কি রয়েছে সমান চিহ্ন রয়েছে। তাহলে এখানে এ যেহেতু সম্পদ এখানে তিরাশি হাজার রয়েছে, আবার এল দায় এবং মালিকানা সত্ত্ব মিলেও কি রয়েছে তিরাশি হাজার রয়েছে। তাহলে আমাদের হিসাবের সমীকরণের সত্যতা যাচাই করলাম কিসের মাধ্যমে? বিবরণী চকের মাধ্যমে। এই হচ্ছে আমাদের বিবরণী চক। এই পদ্ধতিতে আমরা বিবরণী চকে বা এটারে টেবুলার চকও বলা হয়, টেবুলার চক অথবা বিবরণী চকে হিসাব সমীকরণের প্রভাবটি এভাবে আমরা করবো, এবং এই ধরনের একটি অঙ্ক তোমাদের পরীক্ষায় নিশ্চিত থাকবে। তাই তোমরা এই যে কনসেপ্টটা বুঝে বুঝে এই ফরম্যাটে অঙ্কগুলো করার চেষ্টা করবে। যদি আমরা কনসেপ্টগুলো ভালো করে বুঝতে পারি এবং অঙ্কের একটা ধাপ অনুসরণ করে অঙ্কগুলো করতে পারি, যেমন প্রথম কাজ হচ্ছে আমাদের লেনদেনগুলো পড়ে সম্পদ এবং দায়গুলো আইডেন্টিফাই করা। যেহেতু সম্পদ এবং দায়ের জন্য আমরা কলাম নির্ধারণ করা থাকে, সম্পদ এবং দায় আইডেন্টিফাই করার করার পর অর্থাৎ সম্পদের কলাম কয়টি পেলাম এবং দায়ের কলাম কয়টি পেলাম, এগুলো যখন আমরা আইডেন্টিফাই করে নেব তখন আমরা কী করবো, ওই হিসাবে আমরা চক অঙ্কন করবো। চক অঙ্কন করার পরে এভাবে আমরা বুঝে বুঝে এই লেনদেনগুলো বসাবো। আশা করি সবাই বুঝেছ। এবং আগামী ক্লাসে আমরা আরও দুই একটি হিসাব সমীকরণের প্রভাব আলোচনা করব, যাতে প্রতিটা অঙ্ক সম্বন্ধে তোমাদের ক্লিয়ার কনসেপ্ট থাকে এবং এগুলা যাতে ভালো করে বুঝে তোমরা আনসার করতে পারো। তো আগামী ক্লাস দেখার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।